আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে আলোচনা করব তেলাপিয়ার সাথে কোন ধরনের মাছ আমরা চাষে দিলে সবচেয়ে বেশি লাভবান হতে পারবো। অর্থাৎ তেলাপিয়া মাছ চাষটা আমরা জানি কি দ্রুত সময় বিক্রি করা যায় এবং কি এই মাছ চাষ করতে গেলে আমরা জানি যে এর পিছনে যেই খরচটা করতে হয় সেই খরচটা আমরা অনেক সময় চিন্তা করি যে অনেক বেশি খরচ হয়ে যাচ্ছে। তো এই খরচ কিভাবে কমানো যায়, সেই খরচ কমানোর জন্য আমরা কি করতে সাথী ফসল হিসেবে একটা মাছ সিলেক্ট করে দিলাম। ওই মাছটা যাতে কি হয়, তেলাপিয়ার যে বাড়তি খাবার আছে বা তেলাপিয়ার চাষ করতে গেলে যে বাড়তি যে খাবারগুলো থাকে সেই খাবার দিয়ে যাতে ওই মাছগুলো চাষ হয়ে যায়। অর্থাৎ সেই মাছের পিছনে আমরা কোনো খরচ করবো না, মূল খরচ করবো আমরা তেলাপিয়ার পিছনে। অন্য একটা সাথী ফসল বা অন্য একটা মাছ আমাদের বাড়তি উৎপাদন হবে, সেই মাছের পিছনে আমাদের তেমন কোনো এফোর্ট থাকবে না, সেই মাছের পিছনে আমরা তেমন কোনো পরিশ্রম দিব না, কিন্তু আমরা বাড়তি একটা প্রফিট আমরা গেইন করতে যাচ্ছি। তো কোন ধরনের মাছ আপনারা তেলাপিয়ার সাথে দিলে বেশি লাভবান হতে পারবেন সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, তেলাপিয়া এমন একটা মাছ যেই মাছ আমরা জানি কি দ্রুত সময়ে খাবার খায়। তার মানে এই মাছ যেহেতু দ্রুত খাবার খায়, ফাস্ট ফিডার মাছ, এই মাছ চাষ করলে আমরা দেখা যায় দ্রুত সময়ে আমরা বিক্রি করতে পারি। এখন অনেক খামারি ভাইরা বুঝে কি যে তেলাপিয়া হয়তো বেশি খাবার খেয়ে ফেলতেছে, তাই জন্য হয়তো লাভ কম হবে। দেখেন, তেলাপিয়া বর্তমান সময়ে সবচেয়ে লাভজনক মাছের ভিতরে প্রথম দিকে থাকবে। কারণ কি, এই মাছটা বছরে তিনবার আপনি বিক্রি করতে পারেন। আর যখন তেলাপিয়া যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে দেখা যায় এই মাছের রোগ ব্যাধি কম হচ্ছে, তার মানে আপনার মেডিসিন খরচ কম। আবার এই মাছ ছোট খামারি থেকে বড় খামারি সকল খামারি কিন্তু চাষ করতে পারেন, অর্থাৎ বাণিজ্যিক মাছ চাষের জন্য খুবই সুইটেবল একটা মাছ। আবার দেখা যাচ্ছে এই তেলাপিয়া বাজারে ভালো চাহিদা সম্পন্ন মাছ হওয়ার কারণে এই মাছটা কিন্তু খুব সহজে কিন্তু আপনি বিক্রি করতে পারতেছেন এবং কি ভালো দামে বিক্রি করতে পারতেছেন। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা খামারি বাইরে লোকসানে পড়ে থাকি, কারণ কি আমরা নিম্নমানের খাবার দিই। আমরা হয়তো বা দিই মাছ চাষ করতে সেই মাছের পোনাটা হয়তো নিম্নমানে কিনছিলাম, পুকুর ব্যবস্থাপনার দিকে আমরা কোনো খেয়াল রাখি না, কারণ আমরা মনে করি তেলাপিয়া তো মাছ যে কোনো জায়গায় বড় হয়, তেলাপিয়া হয়তো বা তেমন একটা পরিচর্যা দরকার হয় না, এরকম আমরা চিন্তা করে থাকি। কিন্তু না, আসলে তেলাপিয়া একটা মাছ, সে আপনার বাণিজ্যিক মাছ চাষের জন্য উপযুক্ত মাছ, সেই জন্য আপনাকে অবশ্যই অবশ্যই একটা সঠিক ব্যবস্থাপনা দিতে হবে। এর পাশাপাশি অবশ্যই আপনাকে কি করতে হবে, মাসিক পরিচর্যা, পাক্ষিক পরিচর্যা যেগুলো আছে সেগুলো কিন্তু করে যেতে হবে। অর্থাৎ প্রতি মাসে মাসে চুন লবণ ব্যবহার করা, এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। মাসে প্রোবায়োটিক ব্যবহার করা, পুকুরের পরিবেশ ঠিক রাখা, বছরে একবার পুকুরের তলদেশ থেকে কাদা অপসারণ করা, এই কাজগুলো আপনাকে অবশ্যই করতে হবে। এগুলো যদি করতে পারেন সেক্ষেত্রে এর সাথে স্বাস্থ্য ফসল হিসেবে যে মাছটা দিবেন সেই মাছটা কিন্তু আপনাকে বাড়তি ফলন হিসেবে উৎপাদন করে দেবে। এখন আপনি যদি নিম্নমানের খাবার দেন সেক্ষেত্রে তেলাপিয়ারই তো হবে না, সেই তেলাপিয়া তো বড় হবে না, সেক্ষেত্রে সাথী ফসল হিসেবে যে মাছ দিলেন সেটা কিন্তু আর বড় হইতে পারবে না। কেন বড় হইতে পারবে না? ধরেন আপনার একটা পুকুর আছে, সেই পুকুরে আপনি কি করতেছেন, তেলাপিয়া চাষ করতেছেন। এখন আপনি চিন্তা করেন একটা নির্দিষ্ট একটা জায়গার ভিতরে আপনি মাছটা চাষ করতেছেন, এই জায়গার ভিতরে আপনার পানির গভীরতা কমপক্ষে আমরা বলি তেলাপিয়া চাষের ক্ষেত্রে চার থেকে পাঁচ ফিট পানি রাখতে বলি। এখন আপনার পানির গভীরতা যদি তিন ফিট হয়, তার মানে আপনার এই পুকুরে মাছ চাষের জন্য কিন্তু তেমন একটা উপযোগী পরিবেশ তৈরি হয়নি।
অর্থাৎ তেলাপিয়াই বাঁচতে পারবে না। এই জায়গায় বাড়তি মাছ যদি দেন, বাড়তি ফসল হিসেবে যে সাথী ফসল দিতেছেন সেই মাছগুলো কিন্তু জায়গা দখল করবে, এখানে মাছ অক্সিজেন স্বল্পতায় ভুগতে পারে। তা আমরা কি করি ফেলি, আমরা চিন্তা করি যে যে কোনো মাছ হয়তো দিতে পারবো। এখন যে কোনো মাছই দেওয়া যায় ঠিক আছে, কিন্তু এই জায়গায় অক্সিজেন স্বল্পতা হওয়া শুরু হয়। এখন তার জন্য অক্সিজেন স্বল্পতা হয়, সকালবেলা মাছ ভাসবে। তেলাপিয়া মাছ যদি সকালবেলা মাছ ভাসে, এটা যদি আপনি মনে করেন যে এটা স্বাভাবিক ঘটনা, তার মানে এটা আমি বলবো আপনি লোকসানে আছেন। কারণ কি তেলাপিয়া মাছ ভাসবে না, ভাসার কোনো কারণ নাই যদি ঘনত্ব বেশি না হয়। ঘনত্ব বেশি মানে মাছ সকালবেলা খাবি খাবে, মাছ ভাসবে। আর মাছ যদি ভাসে সকালবেলা তেমন একটা খাবারের চাহিদা দেখাবে না, মাছগুলো বড় হবে না। মাছের খাবার প্রতি চাহিদা না থাকার কারণে মাছগুলো একটা সময় অসুস্থ হয়ে পড়বে, একটা সময় মাছ মারাও যেতে পারে। সেই জন্য বলবো আপনার পুকুরে মাছ ভাসতে দেওয়া যাবে না। এরপরে কাজকে আপনার এই পুকুরে তলদেশ যে আছে, এই তলদেশে যদি কাদা যদি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু সাথী ফসল হিসেবে কোনো যদি মাছ দেন সেই মাছ কিন্তু আপনার কিন্তু ভালো ফলন দিবে না। তো এই জন্য বলা হয় যারা আপনার তেলাপিয়ার সাথে সাথী ফসল হিসেবে যে একটা বাড়তি মাছ দিতে যাচ্ছেন সেই মাছটা যাতে সিলেক্টেড মাছ হয়, সেই মাছ যাতে সংখ্যা হিসাব করে মাছ দেওয়া হয়, সেই মাছ যাতে পরিমাণ হিসাব করে মাছ দেওয়া হয়, তাহলে আপনারা এই মাছ চাষে লাভবান হতে পারবেন। নাহলে কেউ মাছ ভাসবে, মাছ খাবি খাবে, মাছ দুদিন পর পর রোগ আক্রান্ত হবে এবং কি সাথী ফসল হিসেবে যে মাছগুলো দিলেন সেই মাছগুলো কিন্তু বড় হতে চাইবে না, কারণ কি অধিক ঘনত্ব হয়ে যাবে বা পুকুরের তলদেশ ভালো নয়, পুকুরের তলদেশের অবস্থা খারাপ আছে, এই জন্য কিন্তু পুকুরে গ্যাস হতে থাকবে, মাছ বড় হবে না, নানাবিধ সমস্যা তৈরি হতে পারে। তো এই জন্য আপনাকে অবশ্যই অবশ্যই সিলেক্টিভ মাছ চিন্তা করে মাছটা দিতে হবে। এখন চলে আসেন যে কোন ধরনের মাছ আমরা এই তেলাপিয়ার সাথে সাথী ফসল হিসেবে দিব। তেলাপিয়ার সাথে আপনি যদি চান যে বাংলা মাছ দিবেন, কার্প জাতীয় মাছ দিবেন, সেই কার্প জাতীয় মাছ আপনি দিতে পারেন। এখন আপনি বলবেন যে ভাই কার্প জাতীয় মাছ আমরা শতাংশে কত পিস দিব? দেখেন তেলাপিয়া দিতেছেন আপনি কত পিস? তেলাপিয়া দিবেন আপনি দুশো বিশ পিস থেকে আড়াইশো পিস। এই দুশো বিশ পিস থেকে আড়াইশো পিস তেলাপিয়া দেওয়ার সাথে সাথে আপনি প্রতি শতাংশে সাথী ফসল হিসেবে বাংলা মাছ, সেটা আপনি হিসাব করবেন কি উপরের স্তরের জন্য আপনি কি করবেন, উপরের স্তরের জন্য আপনি কাতল মাছ সিলেক্ট করতে পারেন, অথবা আপনি কি করতে পারেন ব্রিগেড মাছ সিলেক্ট করতে পারেন, অথবা আপনি কি করতে পারেন সিলভার কার্প সিলেক্ট করতে পারেন। কাতল বলেন, ব্রিগেড বলেন বা সিলভার বলেন, এগুলো মাছ আপনি কি করতে পারেন প্রতি শতাংশতে এক পিস করে মাছ দিবেন। এখন দেখেন যে আমরা উপরের স্তরে মাছ কমাই দিলাম, বাংলা মাছের ক্ষেত্রে বাংলা মাছটা কমাই দিলাম, কারণ কি আমরা জানি উপরের স্তরে যে মাছগুলো থাকে সেই মাছগুলা কিন্তু রোগাক্রান্ত কম হয়, এই মাছগুলো যাতে বড় হতে পারে। কাতল মাছ, সিলভার কার্প আমরা জানি দ্রুত বড় হয়, তো এই মাছগুলো যদি মোটামুটি ধরেন চার মাসের ভিতরে যদি ভালো একটা সাইজ হয়ে যায়, তার মানে দুই পিস না দিয়ে এক পিস মাছ যদি বড় সাইজ করা যায় সেক্ষেত্রে কিন্তু ভালো একটা প্রফিট গেইন করা সম্ভব হচ্ছে। মধ্যস্তরের জন্য আপনি কি করতে পারেন রুই মাছ, রুই মাছ আমরা জানি কাতলের চাইতে কম বড় হয়, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন রুই মাছ আপনি এই জায়গায় দুই পিস দিতে পারেন, তার মানে আমাদের তিন পিস মাছ হলো। আর নিচের স্তরে আপনি কি করবেন মৃগেল মাছ দিবেন। এখন আপনারা বলবেন যে ভাই মৃগেল মাছ দেন, আমি যদি কার্পু মাছ দিই, দেন কার্পু মাছ আমি দিতে না করি, কারণ কি কার্পু মাছ পুকুরে তলদেশে কাদাটা নাড়াচাড়া বেশি করে, ওই জায়গায় দেখা যাচ্ছে পুকুরে তলদেশে দেখা যায় তেলাপিয়া এমনি মলমূত্র ত্যাগ করে এই জিনিসগুলো পুকুরে তলদেশে থাকে, ওগুলো নাড়াচাড়া করতে থাকলে দেখা যাচ্ছে ওই জায়গায় মানে পুকুরে গ্যাস তৈরি হয়, অন্যদিকে এই মাছের মলমূত্রগুলো সবসময় বাসতে থাকে, ওই পরিবেশে মাছ তেমন একটা বড় যেতে না বা মাছগুলো থাকতে চায় না। আর কার্পু মাছ কিন্তু পুকুরে পার ভাঙে, তো তেলাপিয়াও পার ভাঙার একটা উস্তাদ, আর বা যদি কার্পু মাছও দেন সেক্ষেত্রে সেও কিন্তু উস্তাদ দেখাবে। তো এই কাজটা করা উচিত না, এই জন্য আমি বলবো মৃগেল মাছ দেওয়ার জন্য আপনারা কী করবেন বাংলা মাছের ক্ষেত্রে মৃগেল মাছ দিবেন তিন পিস করে।
এই আপনারা ছয় পিস সর্বোচ্চ মাছ আপনারা দিতে পারেন। এখন আপনি যদি চিন্তা করেন যে আমি তেলাপিয়া মাছের পরিমাণ আর একটু কমাই দিব, দুইশো পিস করে দিব, সেক্ষেত্রে আমি বলবো কাতল মাছের পরিমাণ আপনি এক পিসে রাখবেন, রুই মাছের পরিমাণ আপনি এই জায়গায় দুই পিস থেকে চার পিস করবেন, আর মৃগেল মাছের পরিমাণ তিন পিস থেকে আপনি এই জায়গায় পাঁচ পিস করবেন। তার মানে তেলাপিয়ার পরিমাণ কমাইছেন, এই জায়গায় কাতল মাছ এগুলো মাছের পরিমাণ বাড়াবেন। এখন আপনি যদি চিন্তা করেন ভাই আমি আড়াইশো পিস করে তেলাপিয়া দিলাম, সাথে তিরিশ পিস করে বাংলা মাছ দিব, তার মানে আপনার একই পুকুরে তেলাপিয়াও চাষ করবেন আর বাংলা মাছের দ্বিগুণ ঘনত্বে চাষ করবেন, সেই চাষটা উচিত নয়। এই জায়গায় আপনি এয়ারোটর ব্যবহার করলে আপনার লোকসান অবধারিত, সেই জন্য আমি বলবো এই কাজটা করা যাবে না। এখন আসেন যে আপনি কি করবেন, তেলাপিয়ার সাথে আপনি চাচ্ছেন পাঙ্গাস মাছ চাষ করতে। এখন দেখেন আমরা জানি যে এই বাংলা মাছ যেগুলো আছে সেই মাছগুলো স্তর বেঁধে বসবাস করে, এরা কিন্তু নির্দিষ্ট স্তরে বসবাস করে বা এরা নির্দিষ্ট স্তরে খাবারগুলো খায়। পাঙ্গাস মাছ বা তেলাপিয়া মাছ এরা কিন্তু প্রত্যেকটা স্তরে বিচরণ করতে পারে, পুকুরের তলদেশের স্তর থেকে উপরের স্তর প্রত্যেকটা স্তরেই কিন্তু বসবাস করতে পারে। যার কারণে আপনি যদি তেলাপিয়ার সাথে যদি পাঙ্গাস মাছ দেন, সেক্ষেত্রে আমি বলবো তেলাপিয়ার ঘনত্ব কম রাখার জন্য, সেক্ষেত্রে তেলাপিয়ার ঘনত্ব কোনোভাবেই আপনি আড়াইশো পিস দিবেন না। আড়াইশো পিস না দিয়ে আপনি কী করবেন, তেলাপিয়ার ঘনত্ব যখন আপনি পাঙ্গাস মাছ যদি দেন তাহলে তেলাপিয়ার ঘনত্ব হবে আপনার একশো পঞ্চাশ পিস, আর পাঙ্গাস যদি আপনি দেন পাঙ্গাস আপনি সর্বোচ্চ বিশ পিস দিবেন। এখন আপনি বলবেন যে মাত্র বিশ পিস, আমরা তো ভাই পঞ্চাশ পিস একশো পিস করে দিই। দেখেন পাঙ্গাস যদি প্রতি পিস মাছ যদি এক কেজি ওজন হয়, তার মানে প্রতি শতাংশ জায়গাতে এক কেজি মাছ উৎপাদন হলো। আর এই জায়গায় আপনি কি বলেন তেলাপিয়া যদি দেড়শো পিস দেন, তার মানে তিন পিসে কেজি যদি নিয়ে আসেন, তার মানে এই জায়গায় মোটামুটি পঞ্চাশ কেজি তেলাপিয়া উৎপাদন হলো। তার মানে পঞ্চাশ কেজি তেলাপিয়া আর পাঙ্গাস বিশ কেজি, এই হলো সত্তর কেজি। প্রতি শতাংশ জায়গাতে এই উৎপাদন করতে পারলেই আমি মনে করি যে একটা খামারি সর্বোচ্চ পরিমাণ লাভ করতে পারবেন। তবে আমি তেলাপিয়ার সাথে পাঙ্গাস চাষে একটু অনুদ্বুদ্ধ করি, যে কারণ কি আমরা জানি যে তেলাপিয়া এবং পাঙ্গাস মাছ দুটোই কিন্তু ফার্স্ট ফিডার মাছ, এরা দ্রুত সময় সাঁতার কাটে, দ্রুত সময় খাবার খেয়ে নিতে পারে। এখন দেখা যাচ্ছে যে আপনার তেলাপিয়াটা তো মেন টার্গেট ছিল, তেলাপিয়াটা মেন উৎপাদন করতেছেন, পঞ্চাশ কেজি উৎপাদন করলেন, আর এই জায়গায় পাঙ্গাস বিশ কেজি উৎপাদন করতেছেন। এখন এই বিশ কেজি পাঙ্গাস উৎপাদন করতে যায় দেখা যাচ্ছে তিরিশ কেজি পাঙ্গাসের খাবার খরচ হয়ে গেছে। কিভাবে হচ্ছে? কারণ কি এই পাঙ্গাস মাছ যখন আপনি খাবার দিবেন পুকুরে যেই যেই জায়গায় আপনি খাবার দেন না কেন পাঙ্গাস মাছ সেই জায়গায় দৌড়ায় চলে আসে। এখন দৌড়ে আসলে কি করে তারা কানের দুই পাশে কাঁটাটা ছড়াই দিয়ে খাবারটা খায়, যার কারণে দেখা যাচ্ছে ওই জায়গায় তেলাপিয়াটাকে তেমন একটা চাপতে দেয় না। এখন কি করলো, সে খাইলো ঠিক আছে, খাই সরে যাওয়ার কথা বা সে ওই জায়গা থেকে সরে অন্যদিকে চলে যাবে না, যাচ্ছে না, কি করবে সেই জায়গায় খাবার হচ্ছে যেহেতু সে আবার খাবার খাইতে থাকবে। আপনি যতক্ষণ খাবার দেবেন ততক্ষণ খাবার খাইলো, খাবার খাওয়ার পাশাপাশি কি করবে ওই যে যে খাবারটা তার পেটে আছে সেই খাবারটা ইনস্ট্যান্ট তারা কিন্তু পায়ে পদ্মে বের করে দিতে পারে। যার কারণে দেখা যাচ্ছে এই বিশ কেজি পাঙ্গাস উৎপাদন করতে যায় দেখা যায় তিরিশ কেজি পাঙ্গাস উৎপাদনের যে খরচটা সেটা হয়ে যাচ্ছে, তো দশ কেজি পাঙ্গাস উৎপাদনের খরচটা বাড়তে গেল। এই কারণে কিন্তু অনেক খামারে কিন্তু লোকসানে করে থাকেন। তবে যারা অভিজ্ঞ খামারি আছেন তারা কিন্তু এই কাজটা করতে পারেন, খুবই ভালো একটা ফলাফল আপনার পাইতে পারেন। তবে আমি বলবো যদি অনভিজ্ঞ হন বা নতুন খামারের সেক্ষেত্রে এই কাজটা না করার জন্য আপনারা কি করবেন, আপনার বাংলা মাছটা দেওয়ার জন্য সবচেয়ে চেষ্টা করবেন। এখন আসেন যে তেলাপিয়ার সাথে আমরা যদি সরপুঁটি চাষ করতে চান, তেলাপিয়ার সাথে আমরা সরপুঁটি চাষটা নিষেধ করি। কারণ কি সরপুঁটি বা রাজপুঁটি বলেন এগুলো মাছ দেখা যাচ্ছে দ্রুত খাবার খায়, দ্রুত দৌড়াইতে পারে, কিন্তু দিন শেষে এই সরপুঁটি বা রাজপুটি যখন আপনি চাষ করবেন এই মাছগুলোর কিন্তু অক্সিজেন স্বল্পতা হওয়ার একটা চান্স থাকে। যেমন দেখা যাচ্ছে আপনার পাঙ্গাস মাছে কিন্তু অক্সিজেন স্বল্পতা খুবই কম হয় বা এরা কিন্তু সহজে মারা যায় না, কিন্তু সরপুঁটি এই তেলাপিয়ার স্বভাবের কাছাকাছি হয়, যার কারণে দেখা যাচ্ছে পুকুরে সামান্য একটু সমস্যা হয়েছে সরপুঁটি মাছ বাইরে উঠবে, মাছ মারা যাবে। তো এই জন্য বলবো সরপুঁটি বা রাজপুঁটি আপনারা তেলাপিয়ার সাথে দিবেন না। যদি আপনি চিন্তা করেন ক্যাটফিশ জাতীয় মাছ দিবেন, শিং, মাগুর, পাবদা, গুলশা এই জাতীয় মাছ দিবেন, সেক্ষেত্রে আপনি চাইলে পাবদা মাছ খুব সুন্দর করে দিতে পারেন। পাবদা মাছ প্রতি শতাংশতে আপনার পঞ্চাশ পিস থেকে একশো পিস করে দিবেন। এর সাথে আপনি কি করবেন, তেলাপিয়া দিতেছেন, তেলাপিয়ার সাথে আপনি কি করবেন, এই কাতল মাছ দিবেন এক পিস আর মৃগেল মাছ দিবেন তিন পিস। যদি আপনারা পাবদা দেন, পাবদা দিলেন আপনি পঞ্চাশ পিস থেকে ষাট পিস, মৃগেল মাছ দিলেন তিন পিস, কাতল মাছ দিলেন এক পিস আর তেলাপিয়া দিলেন আড়াইশো পিস। এই দিয়ে আপনার কিন্তু পাবদার সাথে কিন্তু তেলাপিয়া চাষ করতে পারেন। এবং কি দেখা যাচ্ছে তেলাপিয়া মনোসেক্স তেলাপিয়া যখন নিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে সাতানব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট মনোসেক্স হয়ে থাকে, হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স আর হয় না, যেহেতু সাতানব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট মনোসেক্স, দুই এক পিস মাছ যদি কোনো কারণে ডিম দেয় বা তারা যদি বাচ্চা ছেড়ে দেয়, সেই ডিম বা বাচ্চাগুলো কিন্তু দ্রুত সময় কিন্তু এই পাবদা মাছ কিন্তু খেয়ে ফেলতে পারে। যার কারণে দেখা যাচ্ছে আপনি কিন্তু চাইলে কিন্তু খুব সহজে কিন্তু পাবদা মাছ এর সাথে দিতে পারেন। আপনি যদি চিন্তা করেন যে মাগুর মাছ চাষ করবেন তেলাপিয়ার সাথে, হ্যাঁ মাগুর মাছ চাষ করতে পারেন। প্রতি শতাংশ জায়গাতে আমি বলবো পঞ্চাশ পিস থেকে একশো পিস করে আপনি মাগুর মাছ দিতে পারবেন। তবে এখানে খেয়াল করবেন আপনি এই জায়গায় তেলাপিয়ার পরিমাণটা দুইশো বিশ পিসের উপরে দিবেন না। যদি মাগুর মাছ দিতে চান সেক্ষেত্রে আমি বলবো পঞ্চাশ পিস যদি দেন সেক্ষেত্রে আপনি চাইলে কি করতে পারেন আড়াইশো পিস তেলাপিয়া পঞ্চাশ পিস মাগুর দিতে পারেন। যদি আপনি মাগুরের পরিমাণ একশো পিস দেন সেক্ষেত্রে বলবো আপনি দুইশো পিস তেলাপিয়া দিবেন আর একশো পিস আপনি মাগুর মাছ দিবেন। যদি আপনি চিন্তা করেন যে শিং মাছ চাষ করবেন সেক্ষেত্রে কিন্তু শিং মাছ চাষ করা যায়, কারণ আমরা জানি শিং মাছ তলদেশে বসবাস করে এরা তেমন একটা ডিস্টার্ব করে না। সো আপনি কী করবেন এই মৃগেল মাছের পরিমাণটা বন্ধ করে দিবেন, না দিয়ে আপনি কী করবেন উপর স্তরে এক পিস কাতল দিবেন, মধ্যম স্তরে রুই মাছ দিবেন এক পিস আর তেলাপিয়া দিলেন আড়াইশো পিস। এর সাথে আপনি শিং মাছ দিবেন মোটামুটি দেড়শো পিস করে, দেখবেন খুব ভালো একটা রেজাল্ট আপনি করতে পারতেছেন। কারণ কি আপনি এই জায়গায় মৃগেল মাছ না দিয়ে এই জায়গায় আপনি কি দিচ্ছেন শিং মাছ দিচ্ছেন। শিং মাছ যদি দেড়শো পিস দেন মোটামুটি দেখা যায় শিং মাছ যদি একশো বিশ পিস যদি মেয়ে মাছও পান সেক্ষেত্রে দেখবেন খুব ভালো একটা কিন্তু ফলাফল পাচ্ছেন। এর পাশাপাশি তেলাপিয়ার সাথে আপনি কি করে থাকেন যে তারাবাইম চাষ করতে চান, হ্যাঁ তারাবাইম খুব সুন্দর করে চাষ করা যায়। প্রতি শতাংশতে আড়াইশো পিস করে তেলাপিয়া দেওয়ার পাশাপাশি আপনি চাইলে দুইশো পিস করে তারাবাইম দিয়ে কিন্তু চাষ করতে পারেন, খুব ভালো একটা ফলাফল পাবেন। এর সাথে আপনি কাতল মাছ দিবেন এক পিস, রুই মাছ দিবেন এক পিস, মৃগেল মাছ দিবেন এক পিস। এই দিয়ে আপনারা কি করতে পারেন তারাবাইম মাছের কিন্তু একটা চাষ করতে পারেন, ভালো একটা ফলাফল আপনি পাইতে পারেন। এর পাশাপাশি আমরা চাইলে কি করতে পারি তেলাপিয়ার সাথে ফলি মাছ যেটা আছে ফলি মাছ কিন্তু চাষ করতে পারি। যদি ফলি মাছ দিই সেক্ষেত্রে আমরা প্রতি শতাংশ জায়গাতে দুই থেকে তিন পিস করে ফলি মাছ দিব আর তেলাপিয়া দিব আড়াইশো পিস। এর সাথে বাংলা মাছ হিসেবে কার্প জাতীয় মাছ হিসেবে আমরা কি করবো সিলভার কার্প অথবা কাতল মাছ আমরা এক পিস দিব, রুই মাছ দিব আমরা দুই পিস আর মৃগেল মাছ দিব এক পিস, সর্বোচ্চ দুই পিস। এই দিয়ে আমরা কিন্তু ফলি মাছের চাষও করতে পারি। ফলি মাছটা আমরা কেন দিই, কারণ তেলাপিয়া অনেক সময় দেখা যায় দুই এক পিস মাছ যদি বাচ্চা দেয় বা ডিম ছাড়ে সেই জিনিসটা কিন্তু ফলি মাছ কিন্তু খুব সুন্দর করে খেয়ে ফেলে। তবে এখন আপনি যদি চিন্তা করেন যে ফলি মাছ না দিয়ে আমি যদি বোয়াল মাছ দিই, আইর মাছ দিই, চিতল মাছ দিই, এই জাতীয় যে মাছের ক্ষেত্রে আমি নিষেধ করবো তেলাপিয়ার সাথে ওই ধরনের মাছ চাষটা না করাটা ভালো। আপনি যদি চিন্তা করেন যে আমি এই জায়গায় দেশি যে শোলটা আছে সেই শোলটা আমি চাষ করতে চাই তেলাপিয়ার সাথে, সেক্ষেত্রে আমি নিষেধ করবো। কারণ কি, দেশি শোল যেটা আছে সেটা কিন্তু রাক্ষসের স্বভাবের হয়, তারা কিন্তু এই তেলাপিয়ার বাচ্চা বা তেলাপিয়ার মাঝামাঝি সাইজ হলে সেগুলো কিন্তু কিন্তু ধরে ধরে কিন্তু খেয়ে ফেলতে পারে। এই জন্য বলবো আপনার এই কাজটা করা উচিত না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে তেলাপিয়ার সাথে কোন ধরনের মাছ চাষটা আপনার জন্য লাভজনক হবে। তবে আপনি যদি বলেন যে সবচেয়ে লাভজনক, এর ভিতরে সবচেয়ে লাভজনক কোনটা, সবচেয়ে লাভজনক পদ্ধতি সেটা বলছি। প্রথম যে পদ্ধতি, তেলাপিয়া দিবেন আপনি আড়াইশো পিস, এর সাথে কাতল মাছ দিবেন এক পিস, রুই মাছ দিবেন দুই পিস, মৃগেল মাছ দিবেন তিন পিস। এটা আপনার বাড়তি একটা ফসল উৎপাদন করবে। প্রতি শতাংশ জায়গা থেকে সাত থেকে আট কেজি মাছ বাড়তি উৎপাদন হবে। সাত থেকে আট কেজি মাছের বাজার দর যদি আপনি হিসাব করেন দুশো টাকা কেজি যদি হয়, তার মানে ষোলোশো টাকা আপনার বাড়তি ইনকাম হবে প্রতি শতাংশ জায়গা থেকে। আর তেলাপিয়া থেকে আপনি মোটামুটি চার থেকে পাঁচ হাজার টাকা লাভ করতে পারেন প্রতি শতাংশ থেকে। তার মানে দেখেন আপনার তিন ভাগের এক ভাগ আপনি কি করলেন, প্রফিট গেইন করতে পারলেন এই শুধুমাত্র বাড়তি ফসল যেটা উৎপাদন দিচ্ছেন সেটার মাধ্যমে, সাথী ফসল থেকে। তো এই জন্য বলবো তেলাপিয়া যারা চাষ করতেছেন তারা মিশ্র চাষের ক্ষেত্রে এই জিনিসটা আপনারা খুব ভালো করে ফলো করতে পারেন, খুব ভালো একটা ফলাফল পাইতে পারেন। এর পাশাপাশি যেগুলো বললাম অন্যান্য মাছের তালিকাগুলো বলছি সেই অনুযায়ী কিন্তু আপনি মাছ চাষটা করতে পারেন। সঠিক নিয়মে মাছ চাষ করুন, সঠিক পদ্ধতিতে মাছ চাষ করুন এবং সঠিক ঘনত্বে মাছ চাষ করবেন। পুকুরের পরিবেশ ভালো রেখে মাছ চাষ করবেন এবং কি আপনার মাছ চাষে যত বেশি রোগ কম হবে সেক্ষেত্রে আপনি তত বেশি লাভবান হতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।